গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ফিশ সস তৈরি করা হয় ভিয়েতনামে, যেখানে ভিয়েতনামিরা তাদের রান্নার প্রধান উপাদান হিসেবে এই ফিশ সসকে গুরুত্ব দিয়ে থাকে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অর্থাৎ ফিশ অয়েল আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউট্রিয়েন্ট, যা শুধুমাত্র মাছের শরীর থেকেই পাওয়া যায়। এই ফ্যাটি অ্যাসিডের হারভেস্টিং করা অত্যন্ত কঠিন কাজ, কিন্তু বর্তমান সময়ে যেমন টমেটো সস সহজে পাওয়া যায়, ঠিক একই রকমভাবে মাছ থেকেও সস তৈরি করা হচ্ছে। ফিশ সস তৈরি করার জন্য শুধুমাত্র দুটি প্রধান উপাদান প্রয়োজন হয়। প্রথমত প্রচুর পরিমাণে ফিশ অর্থাৎ মাছ এবং দ্বিতীয়ত উন্নত মানের লবণ। ভিয়েতনামে অনেক ইন্ডাস্ট্রি রয়েছে যারা তাদের ট্র্যাডিশনাল পদ্ধতি অনুসরণ করে ফিশ সস প্রোডাকশন করে থাকে। এভাবে তারা মোটামুটি 100 বছরেরও বেশি সময় ধরে ফিশ সস তৈরি করে আসছে, যার ফলে ভিয়েতনাম বিশ্বের সেরা ফিশ সস উৎপাদনকারী দেশ হিসেবে পরিচিতি পেয়েছে। ফিশ সস তৈরির প্রক্রিয়া শুরু হয় সমুদ্র থেকে। ফিশারম্যানরা ছোট ছোট নৌকা নিয়ে সমুদ্রে চলে যান এবং এই কাজ বেশিরভাগ সময় রাতের বেলায় করা হয়। নৌকাগুলোতে ব্রাইটযুক্ত লাইটগুলো লাগানো হয়, যার ফলে মাছগুলো এক জায়গায় আসতে থাকে। ফিশ সস তৈরির জন্য সবচেয়ে বেশি অসফস মাছের প্রয়োজন হয়। মাছ হারভেস্ট করার সাথে সাথেই নৌকার মধ্যে লবণ দিয়ে প্রিজার্ভ করে রাখা হয়। মাছ ধরার পর সেগুলোকে সকালবেলায় নিয়ে আসা হয় এবং লবণ দেওয়ার ফলে মাছগুলো একেবারে শুকিয়ে গেছে, এতে কোনো রকম জল থাকে না। বিশাল ব্যারেলগুলোতে মাছ ভর্তি করে লবণ মিশিয়ে লং টাইম ফার্মেন্টেশন করা হয়। প্রতিটি ব্যারেল 13 টন পর্যন্ত মাছ ধারণ করতে পারে। ব্যারেলের নিচের পাইপ দিয়ে জল বাইরে বেরিয়ে আসে, যা লবণের ডেন্সিটি পরীক্ষা করে দেখার জন্য ব্যবহার করা হয়। যদি লবণের ডেন্সিটি কম থাকে তাহলে ব্যারেলের মধ্যে আরও বেশি লবণ দিয়ে ব্যালেন্স মেনটেন্যান্স করা হয়। এই ব্যালেন্স মেনটেন্যান্সের ফলে সসের কালার গাঢ় এবং লবণাক্ত ভাব কমে যায়। 6 থেকে 7 মাস পার হওয়ার পর লবণাক্ত ভাব কেটে যায় এবং লিকুইড গাঢ় হতে থাকে। 1.5 থেকে 2 বছর ফার্মেন্টেশন শেষে সস একেবারে মিষ্টি হয়ে যায় এবং এতে হাই প্রোটিন পাওয়া যায়, যা অন্য কোনো প্রোডাক্টে পাওয়া যায় না। এর ফলে ভিয়েতনামের ফিশ সস মার্কেটে বেশি বেশি দামে বিক্রি হয়। ভিয়েতনামের ফিশ সস বিশ্বের অন্যতম মূল্যবান এবং উচ্চমানের ফিশ সস হিসেবে স্বীকৃত। যদি আপনি কোনোদিন ভিয়েতনামে যাবার সুযোগ পান তাহলে দেখবেন সেখানে বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় খাবার পাওয়া যায়। ভিয়েতনাম ছাড়াও থাইল্যান্ড এবং চায়নাতে ম্যাক্সিমাম বৈচিত্র্যময় খাবার দেখতে পাওয়া যায়, কিন্তু ভিয়েতনামের ফিশ সসের স্বাদ এবং গুণমান অন্য কোথাও পাওয়া যায় না। এই তথ্য পেয়ে কেমন লাগছে তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং আপনার ফ্রেন্ড ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিন। আজকের জন্য এটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।